মমতা দিদি হায় হায়, মমতা দিদি হায় হায়। আমার মেয়ের ন্যায় চাই, আমার মেয়ের ন্যায় চাই। কলকাতা প্রশাসন হায় হায়।
আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় হাইলাকান্দিতে মোমবাতি মিছিল। কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের ডক্টর মৌমিতা দেবনাথকে পরিকল্পিতভাবে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করার জন্য দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে শুক্রবার হাইলাকান্দিতে বিভিন্ন মহিলা সংগঠন ও ছাত্র সংগঠন এবং অন্যান্য সংগঠনের বিশাল মোমবাতি মিছিলে প্রতিবাদী স্লোগানে হাইলাকান্দির রাজপথ কাঁপল। এই উপলক্ষে হাইলাকান্দিতে গতকাল রাত্রি আটটা তিরিশ মিনিটে শহীদ বেদি প্রাঙ্গণ থেকে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং তনুজা মিশ্রের নেতৃত্বে মহিলা সংগঠন, ইনার হুইল ক্লাব, ছাত্র সংগঠন ও অন্যান্য সংগঠনের সদস্যরা সহ হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের ডাক্তাররা হাতে ব্যানার, প্ল্যাকার্ড ইত্যাদি নিয়ে কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের দাবিতে বিশাল মোমবাতি মিছিল ও পথযাত্রা করে হাইলাকান্দি শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় শহীদ বেদিতে এসে সমাপ্ত হয়। এরপর শহীদ বেদিতে প্রয়াত ডক্টর মৌমিতা দেবনাথকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের ডক্টর মৌমিতা দেবনাথের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানান ও নৈতিক দায়িত্ব স্বীকার করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করার দাবি জানান। Assam Prime News twenty four into সেভেনে শ্রীবাস দাসের প্রতিবেদন।
সবাই যে কথা বলেছেন, আমরা আজকের দিনে এখানে এই কারণে উপস্থিত হয়েছি। এখানে আমাদের সবচেয়ে আগে পরিচয়, আমরা সবাই মহিলা এবং একজন মহিলার বিরুদ্ধে হওয়া এরকম একটি ঘটনার প্রতিবাদে এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমরা এটাই চাই যে অতি সত্বর আমরা যেন এই ঘটনার বিচার পাই।
আর জি কর হাসপাতালের তরুণী চিকিৎসক হত্যাকারীদের শাস্তি চাই, শাস্তি চাই। নারী অত্যাচার বন্ধ করো, বন্ধ করো।
ন্যায় চাই। কলকাতা প্রশাসন হায় হায়, কলকাতা প্রশাসন হায় হায়। আমার মেয়ের ন্যায় চাই। মমতা দিদি হায় হায়।